হ্যালোবন্ধুরা, দেখো এখানে কি আছে। আজকে বাজার থেকে মাছ নিয়ে আসলাম, একদম কেটে। দেখো, একদম ফ্রেশ। এখন ধুয়ে নেব। দেখো, রুই মাছ বাজার থেকে পিস করে নিয়ে আসছি, এখন ধুয়ে নিব। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, কিভাবে মাছটা আমি ধুব তোমাদের সাথে আমি আজকে দেখাবো। মাছ কিন্তু ভালো করে ধুতে হবে। কথায় আছে না, মাছ ধুলে হয় মিষ্টি, আর মাংস ধুলে হয়, কি বলে, টেস্ট কমে যায়। তো আমি এটা আগে চার পাঁচ ধোয়া দিয়ে দেব, তারপরে পরে দেব লবণ হলুদ দিয়ে আবার চার পাঁচবার ধোয়া দেব। তো তোমরা সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মাছ কাটাটা অনেক সুন্দর হয়েছে, কারণ দোকানে কাটা তো ওরা তো বুঝতেই পারতেছ, ওরা তো অনেক সুন্দর করে কাটে, এটা বলতে হবে না। তো এটাকে আমি ভালো করে আগে অনেক ধোয়া দেব।
আমি কীভাবে ধুচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমি এখানে চার পাঁচ ধোয়া এমনিতে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে ধুতে হবে, হলুদ লবণ দিয়ে। লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ মেখে রাখতে হবে, মেখে 3-4 মিনিট মেখে রাখবো। দেখো, 3-4 মিনিট মেখে রাখার পর এখান থেকে মাছের থেকে লোট বের হয়ে যাবে। দেখো, লোট লোট হয়ে যাচ্ছে। পুকুরের মাছ এভাবে ধুতে হয়। তো বন্ধুরা সবাই জানে, তারপর আমি কিভাবে ধুয়ে নিচ্ছি সেটা দেখালাম আর কি। দেখো, অনেক লোট বের হয়ে গেছে। দোকান থেকে কাটাইছি, সেজন্য মাছগুলো একদম ছোট ছোট করে ফেলছে। বলতে বলতে ছোট করে ছোট করে কেটে দিচ্ছে, পিসটা ছোট হয়ে গেছে। কেজি 25 টাকা করে নেয় কাটা, 1 কেজি 25 টাকা। ভালো করে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি। দেখো, কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর জল দিয়ে মাছটা ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো, আবার কত ময়লা বের হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরাও এভাবে মাছটা ধুয়ে নেবে। এই বেসিনের মধ্যে আমি কোনো কিছু করি না, শুধু ধুই, সব কিছু ধুই। মুখ ধোয়ার বেসিন বাইরে আছে, এটা রান্নাঘরের বেসিন। এটাতে শুধু আমি মাছ, তরি তরকারি, থালা বাসন এখানেই ধুই।
তো তোমরা সাথে থাকো, দেখতেই থাকো আমি মাছটা কীভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আবার এখন ছেলে বলছে মাছ ভাজি খাবে, এখন মাছ ভাজি করব। তো আমার সাথেই থাকো।